চোখ জোড়ানো প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা পোড়াদহ কলেজ। আসসালামু আলাইকুম, আমি MH Farzana, আজ আপনাদের ঘোরাবো পোড়াদহ কলেজে। kushtia জেলার mirpur উপজেলার পোড়াদহে অবস্থিত যশোর শিক্ষা বোর্ড ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অভিভূত একটি কলেজ। কলেজটি 1986 সালে প্রতিষ্ঠিত হয়। কলেজটিতে প্রায় 700 জন শিক্ষার্থী অধ্যয়নরত আছে। এই কলেজটি 1997 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার কেন্দ্র হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে। এই কলেজের প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ অনেকেই দেশের নামকরা, যারা নিজেরা খ্যাতির আলো ছড়িয়েছে সারা বিশ্বে। কলেজটির মোট আয়তন 7.26 একর বা 29,400 বর্গমিটার। প্রশাসনিক ভবন সহ রয়েছে তিনটি একাডেমিক ভবন ও রয়েছে একটি গ্রন্থাগার ও খেলার মাঠ। কলেজটিতে সাধারণত বহিরাগতদের প্রবেশ নিষেধ, কিন্তু ভাগ্যক্রমে আমরা যেদিন কলেজে পৌঁছাই সেদিন অধ্যক্ষ জনাব অন্নদা প্রসাদ মহান্ত স্যারের সাথে দেখা হয়ে যায়। তার অনুমতি নিয়ে আমরা ভিডিও ধারণ করি। আমাদের অনুমতি দেবার জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ। কলেজটিতে উচ্চ মাধ্যমিক পর্যায়ে যশোর বোর্ডের অধীনে তিনটি বিভাগ রয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তিন ধরনের ডিগ্রি কোর্স ও দুইটি বিষয়ে অনার্স চালু আছে। ডিগ্রিগুলো হলো এইচএসসি, স্নাতক ও অনার্স। এইচএসসির বিষয়গুলো হলো বিজ্ঞান, মানবিক, বাণিজ্য। স্নাতকের বিষয়গুলো হলো বিএ, বিএসএস, বিবিএস। অনার্স বিষয়গুলো হলো রাষ্ট্রবিজ্ঞান, হিসাব বিজ্ঞান। কলেজটিতে আছে একটি শহীদ মিনার, যার সামনের রাস্তাটা আলপনা দিয়ে সাজানো, যেটি দেখতে অনেক সুন্দর। রাস্তার দুপাশটা ফুল গাছ দিয়ে আচ্ছাদিত, যার এক পাশে আছে সারি সারি আম গাছ ও আরেক পাশে আছে সারি সারি মেহগনি গাছ। সব মিলিয়ে দেখতে অসাধারণ লাগে। পাশে আছে একটি অনেক বড় পুকুর। পুকুরের পাশে দাঁড়ালে ঠান্ডা বাতাস অনুভব করতে পারবেন, যা শরীর ও মনকে প্রশান্তি দেবে। ভবনটির সামনে রয়েছে সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানো বাগান। প্রতিটি ভবনের সামনের রাস্তাগুলো দুপাশটা ঝাউ গাছ দিয়ে সাজানো। সব মিলিয়ে এই কলেজের ভবন ও প্রাকৃতিক পরিবেশ আমাদের মুগ্ধ হতে বাধ্য করবে। আমার কাছে এই কলেজটি অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন।